Welcome to Roma village story. Hi বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আর অনেক দিন পরেই ব্লগ দিচ্ছি। আর হঠাৎ আবার চলে যেতে হচ্ছে চন্দননগর। আর আমি যাচ্ছি, দেখো এখন বাসে করে যাচ্ছি। খাওয়া দাওয়া করে দুপুর দুপুর করে বেরিয়েছি। আর ছেলেরা স্কুলে গেছে, আমি আর তোমাদের দাদাভাই দুজনেই যাচ্ছি। বাস থেকে ট্রেনে, ট্রেন থেকে আবার মানে টোটো ধরে নেবো আর কি। দুবার ধরেও ট্রেনে উঠতে হয়। এবারে বাসে গিয়ে আবার ট্রেন থেকে, ট্রেনের থেকে টোটোয় করে চলে যাচ্ছি। আর দেখো সোজা চলে গেছি হসপিটালে, মানে খুব বিপদের মধ্যেই আছি। হসপিটালে যাচ্ছি, গিয়ে দেখো এইদিকে দেখলাম বড় মামা, আমার যে বড় মামা শ্বশুর, সে বেডের মধ্যে শুয়ে আছে। আর এইদিকে স্যালাইন চলছে আর অক্সিজেন দেওয়া আছে। খুব মামার শরীরটা একবারেই খুব কষ্টকর, খুবই কষ্টের মধ্যে আছে। মামাকে রাখা যাবে কি না বলতে পারছি না। চলো দেখো এবার কিন্তু মামা, দেখো এখানে মামাকে আর রাখা গেল না। আর মামা চলে গেল, আমাদেরকে সবাইকে ছেড়ে দিয়ে ও চলে গেল অনেক কাঁদিয়ে। আর এখানে কাজের জন্য নিয়ে যা চলে যাওয়া হচ্ছে মামাকে, মানে নদীর ঘাটে, মানে শ্মশানে, সেখানে নিয়ে যাওয়া হচ্ছে। আর এখানে দেখো মামার ওই মামার কোনো বিয়ে ফিয়ে হয়নি, আর ভাইপো ছিল, ভাইপোই মানে মেজো মামার ছেলে আগুন দিয়েছে, সেটাই চান করছে। এখন আমরা সব দাঁড়িয়ে আছি আর সবাইয়ের মাথায় গঙ্গা জল ছড়িয়ে দিচ্ছে। দিয়ে বাড়ি চলে এসেছিলাম মামাদের বাড়িতে। আর দেখো তারপর খাওয়া দাওয়া করে সকালে দেওর দুটো এসেছিলো, বাড়ি চলে গেছে। আর আমরা, আমি আর তোমাদের দাদাভাই দুপুর দুপুর করে বেরিয়েছি। আর আমাদের সঙ্গে আমার আমাদের বোন ছিল, বোন মানে আমার ছোটো মামা শ্বশুরের মেয়ে, সেও ছিল। বলছে একসঙ্গে বৌদি তোমাদের সাথে যাব। ওই তার সে তার ছেলে আর জামাই ছিল, মানে আমার নন্দাই। দিয়ে আমরা এদিকে বসেছি, একসঙ্গে সবাই বেরিয়েছি, বেরিয়ে ট্রেনে করে যাচ্ছি। দিয়ে দেখো বাড়ি এসে গেছি, যেহেতু মামা শ্বশুর আর ভাগনা তো চাল দিতেই হবে, ভাগনার দিকে কাজ করতে হচ্ছে। এখানে দেখো তোমাদের দাদাভাই নেড়া হয়ে গেছে, দিয়ে আর কাজকর্ম করছে। বাবুন ঠাকুর চলে এসেছে, তিন দিন পরে যে কাজ করতে হয় সেই কাজটাই করছে এখানে। কোথা দিয়ে তো তিন দিন কেটেই গেল, ওখানে দুদিন, বাড়ি আসতে আসতে একদিন হয়ে গেছে তিন দিন। আর এদিকে দেখো গেট গোড়ায় ও এসে বসে আছে, আর এদিকে কাজকর্ম চলছে। ও কিন্তু কোনো দিন আসেনি, আজকেই এসেছে, পুরো গেটের উপরে উঠে চলে এসেছে। তারপর দেখো এদিকে কাজকর্ম হয়ে গেল, দিয়ে বাবুন ঠাকুর বাবুন ভোজন তো করাতেই হয়। দিয়ে চলে এসেছে আমাদের যে ঠাকুর মশাই খাচ্ছে এখানে সবাই। আর ঠাকুর মশাই খাওয়ার পরে আমাদেরকে একটু প্রসাদ দিতে হয়, উনি যে পাতের মধ্যে থাকবে লুচি, সেটাই আমার কিছু যে কোনো খাবার, মিষ্টি বলো লুচি বলো, সে খাবারটা আমাদের সবাইকে একটু করে করে দেবে, আমরা সবাই মিলে খাচ্ছি।
আর বলছে একটু ছবি তুলে নাও বলে ওই করে হাসাহাসি করছিলো একটু, বলে ছবি তুলছি। দিয়ে বামুন ঠাকুরের খাওয়া হয়ে যেতে দিয়ে আমরা সবাই খেতে বসে গেছি। ওদিকে দেখো আমাদের পিয়াস কিন্তু ঠিক হাই করছে, বন্ধুদেরকে টাটা করছে। আর সবাই মিলে খেতে বসে গেছে। আর লুচি হচ্ছে একটু শেষ হয়ে গিয়েছিলো, দিয়ে আবার লাস্টে একটু মুড়ি খাচ্ছি, সবাই মিলে মুড়ি খেয়ে নিচ্ছি। আর মামা তো চলেই গেল, বয়সও হয়েছিল। চলো আর দুঃখ করে কি হবে, আমি চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা।